US Bangla এয়ারলাইন্সের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। আগামীকাল যে সমস্ত প্রবাসী ভাইদের ফ্লাইট রয়েছে US Bangla এয়ারলাইন্সের 3টা 50 মিনিটে কুয়ালালামপুর টু ঢাকা BS 350 number ফ্লাইটের আপনাদের সময়সীমা পরিবর্তন করে নতুন করে সময়সীমা দেওয়া হয়েছে সন্ধ্যা 6টায়। তথা আগামীকাল US Bangla এয়ারলাইন্সের কুয়ালালামপুর টু ঢাকা রুটের যে ফ্লাইটটি রয়েছে 3টা 50 মিনিটে, ওই ফ্লাইটটি সন্ধ্যা 6টায় টেক অফ করবে। আপনি চাইলে আপনার ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন, যেখান থেকে আপনি টিকিট কেটেছেন যোগাযোগ করে নতুন টিকিটটি সংগ্রহ করতে পারেন বা পুরাতন টিকিট দিয়ে আপনি দেশে যেতে পারবেন, সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আমরা সবসময় বলে রাখি যে আপনি অবশ্যই যে আপনার ট্রাভেলসের সাথে যোগাযোগ করে আগের দিন যোগাযোগ করে যাবেন, কোথাও কোনো প্রকার ডেট পরিবর্তন বা সময় পরিবর্তন হয়েছে, ডিলে হয়েছে বা যে ফ্লাইট 2-1 ঘন্টা আগে এসেছে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই সমস্ত বিষয়ে একটু কেয়ার থাকবো, তা না হলে আমাদের ফ্লাইট মিস হতে পারে। আর এয়ারপোর্ট থেকে অনেক প্রবাসী ভাই ফেরত আসতে পারে যদি ফ্লাইটের ডেট পরিবর্তন হয়ে থাকে। আর এছাড়া অন্যান্য ফ্লাইটগুলো যথা নিয়মে যাবে। আর আরও এ সমস্ত তথ্যের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবে, এবং আরও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। টিকিট প্রসঙ্গে, ট্রাভেল পাস এবং স্পেশাল প্রসঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।